আমি কমলা লেবুগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন এই কমলা লেবু দিয়ে ক্যান্ডি বানাবো। এবার এই কমলা লেবুগুলো পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এগুলো চটকে রস বার করব। রস বার করে চিনি দিয়ে ফোটাবো, ফুটিয়ে ক্যান্ডি বানাবো। আর এই খোলাগুলো দিয়ে আমি সাবান বানিয়েছি, ভিডিওতে করেছি, দেখে নেবেন। এই রসগুলো বার করে যে যেভাবে পারে রসগুলো বার করবে। মিক্সি মেশিনে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েও করা যায়। আমি হাতে করছি, চটকে রসটা বার করে নিচ্ছি। ক্যান্ডি তো বাচ্চাদের জন্যে, বাচ্চাদের দিলে বাচ্চারা খুব আনন্দ করে খাবে, যার জন্য এই ক্যান্ডিগুলো বাচ্চাদের জন্য, বড়রাও খায়, বাচ্চা বড় সবাই খাবে।
ছিবড়েগুলো ফেলে দিচ্ছি। হাফ বাটি হয়েছে, আর একটু করে ফিরে আসছি। ক্যান্ডি বানাবার জন্যে কড়া বসিয়েছি। কড়াতে লেবুর রসটা, কমলা লেবুর রস এক বাটি দিয়ে দিলাম। সেই বাটি মেপে এক বাটি চিনি দিয়ে দিলাম। চিনিটা আর এই রসটা ভালো করে মিশিয়ে একটু জাল দিয়ে নেব। এই রসটা এখন গাঢ় হয়ে গেছে। আর একটুখানি হওয়ার পরে আমি এটা নামিয়ে নিয়ে চকলেটের মোলেতে দিয়ে দেবো। আর একটু হবে, এই এরম হচ্ছে। গাঁজা হয়েছে, এবার হয়ে গেছে এটা। এই যে সুতো মতন হচ্ছে, হ্যাঁ, এই যে সুতোটা হচ্ছে, এবার হয়ে গেছে। এটা নামিয়ে নেবো। এবারে এটা অফ করে দিই। আর একটু ছিট হবে নাকি?
আমি চকলেটের মোলের মধ্যে এটা দিয়ে দিচ্ছি। একটু একটু তাড়াতাড়ি দিতে হবে, নাহলে এইভাবে দিতে হবে। সবটা দিয়ে এই আমার কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, এটা আমার কমপ্লিট হয়ে গেল। দুটো মলেতে, চকলেটের মলে চকলেট করতে দিয়ে দিলাম। 4 ঘন্টা পরে তুলে আপনাদের দেখাবো। আবার এই চকলেটটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আবার অন্য ভিডিও নিয়ে আসছি। এখন আমার ক্যান্ডিগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার ক্যান্ডিগুলো আমি তুলে তুলে দেখিয়ে দেবো। এইভাবে চাপ দিয়ে এগুলোকে তুলে নিতে হবে। ক্যান্ডিগুলো আমার সুন্দর দেখতে হয়েছে। হ্যাঁ, এই দেখুন, বুঝতেই পারছেন, এই যে আওয়াজ হচ্ছে, এই যে একদম সুন্দর হয়ে গেছে ক্যান্ডিগুলো। বাচ্চাদের থেকে বড় পর্যন্ত সবাইরই এই ক্যান্ডি খেতে ইচ্ছে করে। বাচ্চাদের তো খুবই পছন্দের জিনিস, খেতে খুবই ভালোবাসে। এই আমার হয়ে গেল কমলা লেবুর ক্যান্ডি।